কোনো কিছু আর আগের মতো নেই, তাই না? মানুষের জীবন যদি ঠিক একইভাবে রঙিন দিনগুলোর মতন ভালো লাগার ভালোবাসার দিনগুলোর মতো চলতে থাকতো তাহলে খুব ভালো হতো। এখন তো শুধু আশেপাশে হতাশা ছাড়া কিছুই দেখতে পাই না। ঘরে থাকতে ভালো লাগে না, বাইরে যেতে ভালো লাগে না, ঘুরতেও ভালো লাগে না, কোনো ফ্রেন্ড সার্কেল ভালো লাগে না, কোনো আড্ডা ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। শুধু আমি হতাশা দেখতে পাচ্ছি আর মনের ভেতরে কষ্টগুলো দেখতে পাচ্ছি যেগুলো বের করতে পারছি না। তো জীবনটা জানি কেমন হয়ে গেছে, ভাল লাগতেছে না আর কিছু, কিছুই ভাল লাগে না। ফেসবুকে কাজ করতেছি প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল প্লাস। ফেসবুকে হাজার হাজার আইডি আমার নামে, অথচ আমি দুইটা আইডি চালাই শুধু। একটা Farhana Bithi blog page two point nine million follower, আর একটা হচ্ছে বিথি স্ট্যাটন আট লাখ আটত্রিশ হাজার মেবি ফলোয়ার। এই দুইটা ব্যতীত বাকি সব ফেক পেজ। মানে এই জিনিসটা বুঝাইতে বুঝাইতে আমি ক্লান্ত। আমি যদি দুই টাকা কামাই করি, ফেক পেজগুলো পাঁচ টাকা কামাই করে, বিষয়টা এরকম। আমি নিজেও বিরক্ত, কারণ আমার একটা ভিডিও যখন আপলোড দেই তখন যখন দেখি যে ফেক আইডি পঞ্চাশটা পঞ্চাশটা আইডি কিন্তু সেম জিনিস আপলোড দিচ্ছে, সেম জিনিস বারবার আসতেই থাকে টাইম লাইনে, বিরক্ত লাগে না? আমার নিজেরই তো বিরক্ত লাগে, তো আপনাদের তো বিরক্ত লাগবেই, স্বাভাবিক। আর মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে নয়। তবে যারা ভুল নিয়ে ট্রোল করেন তাদেরকে বলি, আপনি আগে নিজের ভুলগুলো শুধরাইন, ভালো থাকার চেষ্টা করেন, ভালো মানুষকে ভালো রাখার চেষ্টা করেন। কতদিন মানুষের পিছনে ঘুরে বেড়াবেন আপনারা বলেন? আমি যদি কিছু বলি তাহলে দোষ হয়ে যায়। মানে আমাদেরকে আপনারা একটু চিনেন দেখে আমাদের কিছু বলা যাবে না, আমাদের কিছু করা যাবে না, আমাদের জীবনে ভুল হওয়াই যাবে না, মানে বিষয়টা এরকম। কারণ একটু সেলিব্রিটি টাইপের কেউ যদি থাকে, তাকে নিয়ে দুইটা বাজে কথা বললে মানুষ এটা আগ্রহ হয়ে শুনে যে কি বলছে আসলে, কি হয়েছে, তো শুনে যখন তখন তো ভিউ বেড়ে যায়। এই জন্য আপনারা যারা এই লোভে পড়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করেন, আসলে এটা ঠিক না। লোভ, লোভ জিনিসগুলোই তো খারাপ, তাই না? আপনি একদিন দুই দিন খারাপ করবেন অন্যের, একদিন আপনার খারাপ হবে। আমি এই ভয়ে কাউকে অভিশাপ পর্যন্ত দিই না যে আপনার খারাপ হোক বা খারাপ হবে, আমি এই ধরনের কথা পর্যন্ত বলি না। আমার এত বড় অ্যাক্সিডেন্ট গেল, সেখানে অনেক মানুষ অনেক টাইপের কথা বলছে, কিন্তু আমি একটা বড় আমার মনে হয়নি মন থেকে কষ্ট পেয়েছি, কিন্তু কখনো মনে হয়নি যে আমি হচ্ছে তাদেরকে অভিশাপ দেব, অভিশাপ দিয়ে বলবো যে আল্লাহ যেন তার এটা করে ওটা করে। আমি এই অভিশাপ পর্যন্ত দিই না ভয়ে, যে না, এই অভিশাপটা আমি দিচ্ছি একজনের, একজনকে, সেও তো মানুষ, তারও জীবন আমার মতোই জীবন। বিপদ যখন আসে তখন নিজের বিপদটা আমরা ফিল করতে পারি। তো দরকার কি, ভালো থাকুক না, সবাই ভালো থাকুক, যে যার মতো করে ভালো থাকুক। মন টন ভালো না, কিচ্ছু ভালো লাগতেছে না, মানে জীবনটা বড় অদ্ভুত হয়ে গেছে, মানে সব কিছু এলোমেলো হয়ে গেছে। যত বড় হচ্ছি তত দায়িত্ব কর্তব্যের ভার মাথার ওপর, যত দিন যাচ্ছে তত বেশি জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে। আমি একদম অগোছালো, কারণ একটু আগে ঘুম থেকে উঠলাম, মন টন একটুকু ভালো না, কিচ্ছু ভালো লাগতেছে না, কিচ্ছু না, নাথিং এলস।